ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম মুখরীকৃত ধরণীতলম হরিকীর্তন রসনম মুখরীকৃত ধরণীতলম হরিকীর্তন রসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম শুভদোদয় দিবসে বৃষারবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষারবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। সপার্ষদ জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, প্রভুপাদের পার্শ্বদবৃন্দ দশমস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্ত। হ্যাঁ প্রভু ভালো করেছেন, মনে করিয়ে দিয়েছেন। আমরা গতকাল একটা দিক আলোচনা করেছি যে পরম বৈষ্ণব তাঁর শ্রবণ কীর্তন এবং স্মরণ, স্মরণের বিভিন্ন পর্যায়ে ধারণা, ধ্যান, অনুস্মৃতি, সমাধি। তো অবৈষ্ণবের দিক থেকে দেখলে সেই বিচার কি হয় এটা আমাদের জানার প্রয়োজন। অবৈষ্ণব তাঁর আচার্যত্ব, তথাকথিত আচার্যত্ব, তাঁর তথাকথিত সমাধি এবং শিষ্যদের সেই সমাধি পূজা ইত্যাদি এ নিয়ে কেউ কিছু বলতে চান অবৈষ্ণবের? গতকাল আমরা নিত্যলীলায় প্রবেশকারী মহাবৈষ্ণব তাঁর সমাধি এবং তাঁর মন্দির ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। অবৈষ্ণব হলে কি হয়, যে প্রভু যে কথা বললেন। তো দেখুন প্রভু, এই কথা বলার আগে প্রথমেই আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এইসব বিষয়ে কি বলেছেন একবার শুনি। আমরা তো নিজেরা কোনো কিছু উদ্ভাবন করে বা মন গড়া কোনো কথা বলতে চাই না। যেখানেই আমরা কোনো কিছু প্রশ্নোত্তর করব সেখানে আমাদের শাস্ত্রে আমাদের আচার্যগণ যা বলেছেন তাই শাস্ত্র, সেখান থেকে কি আছে আমরা দেখি। আমাদের গুরুবর্গ বলেছেন সর্বত্র প্রমাণ দেবে পুরাণ বচন, না হলে তো আমরা বুঝতে পারবো না কে মনোধর্ম থেকে বলছেন আর কে শাস্ত্রের সিদ্ধান্ত বলছেন। তো এখানে আসলো ঠাকুর মহাশয়, তিনি শাস্ত্র থেকে সিদ্ধান্ত উদ্ধার করে আমাদের কি শুনিয়েছেন এই বিষয়ে একটু পড়ি। একটি প্রশ্ন আছে, শ্রী চৈতন্যের বিশুদ্ধ ধর্ম সংরক্ষণের জন্য কলঙ্ক আরোপকারীদিগের প্রতি কি কর্তব্য? উত্তর, শ্রী শ্রী মহাপ্রভুর উপদিষ্ট ও আচরিত পবিত্র ধর্মপুষ্পে যে সকল কীট প্রবেশ করিয়াছে, সেই সকল অনিষ্টকারী কীটদিগকে ওই ধর্মপুষ্প হইতে দূরীভূত করিবার জন্য যত্ন করা আমাদের উদ্দেশ্য। ওই সকল কীট ধর্মপুষ্পের কেবল যে সৌগন্ধই হরণ করিতেছে এমত নয়, উহারা উক্ত পুষ্পকে ক্রমশ কাটিয়া কাটিয়া নিঃশেষিত করিবার চেষ্টা করিতেছে। মহাপ্রভু চৈতন্যদেব, প্রভু নিত্যানন্দ এবং তৎপুত্র প্রভু বীরচন্দ্র বৈষ্ণব সংসার পত্তন করিবার জন্য যে সকল পবিত্র উপদেশ বীজ রোপণ করিয়াছিলেন, তাহা কোথায়ও বা ঊষর ক্ষেত্রে পতিত হইয়া নিষ্ফল হইয়াছে, কোথায়ও বা অযথা ভূমিতে পতিত হইয়া অযথা ভূতবৃক্ষ হইয়া উঠিয়াছে। তো যারা বৈষ্ণব নন, প্রকৃত বৈষ্ণব নন, কিন্তু আপনি যে কথা বললেন যে কোনোভাবে এই ধর্মপুষ্প অর্থাৎ ভক্তি প্রচার কেন্দ্রের স্থান সেখানে এসে গিয়েছেন, সেই সব জায়গা দখল করে নিয়েছেন, আচার্যের পদ দখল করে তথাকথিত আচার্য হয়েছেন। প্রথম বিষয় যেটা তারা করেননি সেটা হচ্ছে শ্রৌতপন্থা গ্রহণ করেন নাই। শ্রৌতপন্থা অর্থাৎ শ্রুতি যে পন্থায় আসেন, শ্রবণ। ভগবান এখানে যে বললেন গৌর সুন্দর মহাপ্রভু চৈতন্যদেব, প্রভু নিত্যানন্দ, তৎপুত্র প্রভু বীরচন্দ্র বৈষ্ণব সংসার পত্তন করিবার জন্য। এটা হয় মায়িক সংসার, স্বামী স্ত্রী পুত্র কন্যা ইত্যাদি মাতা পিতা। আর হচ্ছে বৈষ্ণব সংসার অর্থাৎ কৃষ্ণের সংসার, অর্থাৎ এই বৈষ্ণব জগৎ। সংসার থেকে যেমন জগৎ সৃষ্টি হয়, তেমনি এই বৈষ্ণব সংসার থেকে বৈষ্ণব ধর্মের আলোক ছড়িয়ে পড়ে এবং সকল বদ্ধজীব বৈষ্ণবতার বৈষ্ণবতায় আসার সুযোগ পান। তাঁরা কি করেছেন? পবিত্র উপদেশ বীজ রোপণ করেছেন। উপদেশ বীজ, উপদেশ, শিক্ষা আদি আচরণ দ্বারা। তাহলে শ্রবণ না করলে কীর্তন সম্ভব নয়, কারণ শ্রুত বিষয়েরই অনুকীর্তন হচ্ছে কীর্তন।
এখন শ্রবণ যদি না করেন তাহলে কীর্তন সম্ভব নয়। কীর্তন প্রভাবে স্মরণ হইবে, শ্রীল প্রভুপাদ বললেন কীর্তনের প্রভাবে স্মরণ হবে। আর যখন বলেছেন প্রভুপাদ স্মরণ হবে, তখন বলেছেন সেকালে ভজন নির্জন সম্ভব। বড় উচ্চ ঈশ্বরে হরিনাম রব, কীর্তন প্রভাবে স্মরণ হইবে, সেকালে ভজন নির্জন সম্ভব। এখানে যে প্রভুপাদ বলেছেন স্মরণ, এইটা স্মরণের কেবল প্রথম ধাপ নয়। এই স্মরণের মধ্যে স্মরণ, ধারণা, ধ্যান, অনুস্মৃতি এবং সমাধি। কারণ এই সমাধি যোগেই এই নির্জন ভজন সম্ভব। এমনি একটা গাছের তলায় বা পর্বতের উপরে বা সমুদ্রের ধারে একাকী বনে জঙ্গলে বসে হরিনাম করলেই কিন্তু নির্জন ভজন হয় না। কারণ আমাদের মনের মধ্যে অনেক অনর্থ আছে, যেখানে কেউ কোথাও নেই সেখানেও মন মনোমূর্তি তৈরি করে ভোগ করতে শুরু করে, করে না আমাদের মন মনের মূর্তি তৈরি করে নিয়ে ভোগ করতে শুরু করে। অতএব নির্জন ভজন পরমহংস বৈষ্ণবের একমাত্র সম্ভব। পরমহংস বৈষ্ণবই নির্জন ভজন করতে পারেন। এই নির্জন ভজন অর্থাৎ এই স্মরণের অন্যান্য পর্যায়ে সমাধি পর্যন্ত। এই প্রশ্নের উত্তরে ঠাকুরমশাই যা বলেছেন, শ্রী শ্রী মহাপ্রভুর উপদিষ্ট ও আচরিত পবিত্র ধর্মপুষ্পে যে সকল কীট প্রবেশ করিয়াছে, সেই সকল অনিষ্টকারী কীট দিগকে ওই ধর্মপুষ্প হইতে দূরীভূত করিবার জন্য যত্ন করা আমাদের উদ্দেশ্য। তাহলে যাঁরা শ্রবণ করেন নাই তাদের কীর্তন সম্ভব নয়। কীর্তনের প্রভাবে কীর্তনেরই বিভিন্ন পর্যায়ে স্মরণ, স্মরণের বিভিন্ন ধাপ এবং সর্বশ্রেষ্ঠ ধাপ সমাধি, যেটা নির্জন ভজনে সম্ভব। সমাধি, যে সমাধি যোগে নির্জন ভজন সম্ভব, সেটা তো করেন নাই। পরমহংস না হলে তিনি আচার্য হতে পারেন না। আচার্য অর্থাৎ যিনি আচরণ করে ধর্ম প্রচার করেন। আচারে আচার্য তুমি, প্রচারে পণ্ডিত, মহাপ্রভু বলেছেন। সুতরাং যাঁরা শ্রৌতপন্থা স্বীকার করলেন না, মনোধর্মের দ্বারা চালিত হয়ে এই জগতেই বদ্ধ জীবের ন্যায় প্রবিষ্ট থাকলেন, কিন্তু বাইরে সন্ন্যাসাদি নিয়ে কোনোভাবে আচার্যের সিংহাসনটা দখল করে নিলেন, তাদেরকে ছিল ঠাকুরমশাই আচার্য বলেন নাই। তারা পরমহংস বৈষ্ণব নন, তারা আচার্য নামের অধিকারী নন, আচার্য পদের অধিকারী নন। এইরকম হয় বিভিন্ন সময়ে, বিশেষ করে কলিযুগে। কলি তার বিভিন্ন চরদেরকে এই চরবৃত্তি করে বিভিন্ন চরদের পাঠিয়ে এই ধর্মপুষ্পটাকে অধিকার করে। যেখান থেকে শুদ্ধ হরিভক্তির কথা প্রচারিত হচ্ছে, সেইখানটা যদি নষ্ট না করা যায় তাহলে কলহ প্রবর্তন কলি করবে কি করে?
অতএব তাঁরা আচার্যই নন। আপনার কথার মধ্যে আপনি এটাও বলেছেন মহারাজ। মহারাজ কথার অর্থ কোন দেশের মহারাজ, কোন মহাদেশের মহারাজ? তিনি কি কলকাতার মহারাজ, গৌড় দেশের মহারাজ, না দিল্লির বাদশাহ, দিল্লির মহারাজ? এনারা তো সব পরিত্যাগ করে এসছেন, নিষ্কিঞ্চন। নিষ্কিঞ্চন পরমহংস বৈষ্ণব জগতের জাগতিক বস্তুর মহারাজ নন। এইসব বস্তুকে পরিত্যাগ করে তাঁরা প্রেম ধনে ধনী হয়ে সেই ধনের মহারাজ। একজন মহারাজের অনেক ধন থাকে, কোষাগারে ধন থাকে, সাম্রাজ্যও একটা বিরাট ধন। আমাদের এক কাঠা দুই কাঠা, কারো দু বিঘা দশ বিঘা জমি থাকলে তাঁরা জমিদার। মহারাজ অনেক বড়, মহারাজ বড় দেশের মহারাজ, বড় দেশ তার সম্পদ, সাম্রাজ্যই তার সম্পদ। আবার তার কোষাগারও আছে, অনেক সৈন্য সামন্ত আছে, মন্ত্রী অমাত্য ইত্যাদি আছে, রাজপরিবার আছে, রাজধানী আছে, ক্ষমতা আছে, প্রতিরক্ষা ক্ষম ব্যবস্থা আছে। কিন্তু পরমহংস বৈষ্ণব যে ধনে ধনী হয়ে মহারাজ, সেটা হচ্ছে প্রেম ধনে ধনী। যদি এই শ্রদ্ধা, সাধুসঙ্গ, অনর্থ নিবৃত্তি, ভজনক্রিয়া, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, তারপর প্রেম পর্যায়ে তিনি উপস্থিত হন, অন্তত ভাব পর্যায়ে, এবং তারপর শীঘ্রই প্রেম পর্যায়ে উপস্থিত হন, তখন তিনি মহারাজ। এখন যাদের অনর্থই যায়নি তাঁরা তো এই অনর্থ নিবৃত্তি স্তরেই থাকবেন, অতএব তাঁরা প্রেম ধনে ধনী হন নাই, অতএব তাঁরা মহারাজও নন, মহারাজই নন। মহারাজ হয়ে আবার তারপর আচার্য ইত্যাদি কি আচরণ করবেন? শ্রৌতপন্থা শ্রবণ করবেন, কীর্তন করবেন, গুরুবর্গের শিক্ষা সব নেবেন, সেইগুলো জীবনে পালন করবেন, তবে তো আচার্য করবেন, আচার্য হবেন। এখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর অন্যত্র বলেছেন, যেটা দায়িত্ব, আচরণ করে অন্যের শ্রদ্ধা উৎপাদন করা দায়িত্ব। তাহলে এই হচ্ছে মহারাজ, এই হচ্ছে আচার্য। এখন পুষ্প অর্থাৎ এই ধর্ম, মহাপ্রভুর উপদেশ বীজ এবং গৌর নিত্যানন্দ বীরচন্দ্র প্রভু এনাদের এই বৈষ্ণব সংসার পত্তন, এইখানে যদি কীট প্রবেশ করে, কীটকে তো আর আচার্য বলা যায় না। ফুল, ফুলের গন্ধ, ফুলের সৌন্দর্য নষ্ট করছে কি? ভয়ঙ্কর কীট। এখানে ঠাকুরমশাই বললেন, ওই সকল কীট ধর্মপুষ্পের কেবল যে সৌগন্ধই হরণ করিতেছে এমত নয়, উহারা উক্ত পুষ্পকে ক্রমশঃ কাটিয়া কাটিয়া নিঃশেষিত করিবার চেষ্টা করিতেছে, শেষ করে দিতে চাইছে। সৌগন্ধ, মহাপ্রভুর প্রচারিত বাণী, বিপ্রলম্ভ ভাব, কুরুক্ষেত্রে কৃষ্ণ দর্শন, কুরুক্ষেত্রে ব্রজবাসীদের সঙ্গে কৃষ্ণের মিলন ইত্যাদি ইত্যাদির দ্বারা বদ্ধ জীবকে তাদের অনেক দিনের কৃষ্ণ বিরহ বিপ্রলম্ভ থেকে উদ্ধার করে কৃষ্ণ এবং কৃষ্ণ পার্ষদদের সঙ্গে মিলন তথা দর্শন, অর্থাৎ বদ্ধ জীবকে তার বদ্ধতা কাটিয়ে মুক্ত করে গোলক বৃন্দাবনে নিয়ে গিয়ে কৃষ্ণ পার্শ্বদত্ত প্রদান, এইটা মহাপ্রভুর দান। এখন এই বৈষ্ণব ধর্ম পারমহংস ধর্মের মধ্যে যে সৌগন্ধ আছে, একটা ফুলের খুব সুন্দর গন্ধ হয়, কিন্তু কীট প্রবেশ করে যখন তার পরাগ ইত্যাদি সব খেয়ে নেয়, কেটে নষ্ট করে দেয়, তখন তার আর সৌগন্ধ থাকে না। গন্ধটা আসবে কোত্থেকে? পারমহংস ধর্ম নষ্ট করে দেওয়া হচ্ছে। কলির চর এসে কলহ আদি করে উপদেশ আদি সব বন্ধ করে দিয়ে, উপদেশ শ্রৌতপন্থা এইসবের পথকে বন্ধ করে দিয়ে, নষ্ট করে দিয়ে তার সৌগন্ধই হরণ করে নিচ্ছে। এবং শুধু সৌগন্ধ হরণ করছে না, তার যে সুগন্ধ সেটাই হরণ করছে না, সে পুষ্পটাকে একদম শেষ করে দিচ্ছে। নিত্য শুদ্ধ বাণী শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্র, আর শুদ্ধ ভক্তির প্রচার হচ্ছে না, বিদ্যা ভক্তি প্রচার হচ্ছে, অবৈষ্ণবতার ব্যবহার হচ্ছে। এইভাবে এইসব কীট নষ্ট করে দিচ্ছে। এইসব কীটেদের কখনো সমাধি সম্ভব নয়। প্রথমত তারা মহারাজ নন, কারণ প্রেমধনে ধনী নন। তারা কেবল অনর্থযুক্ত অবস্থায় আছেন তাই নয়, অনর্থ নির্মূলের চেষ্টাও করছেন না, অর্থাৎ সাধনার চেষ্টা করছেন না। শুনে অবাক লাগবে, এত লম্বা চওড়া লোক, ফর্সা, আবার অনেকে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছে বলে খুব অভিমান করছে, আবার হাতে ত্রিদণ্ড ধারণ করেছে, অর্থাৎ আশ্রমের সর্বশ্রেষ্ঠ আশ্রম গ্রহণ করেছে, তাঁরা কীট কি করে হবেন? গতকাল আমরা যে পড়লাম শ্রী বৈষ্ণবের বর্ণাশ্রম, এই প্রবন্ধ থেকে শেষ দিকে কৃত্রিম কৃষ্ণদাস, কৃত্রিম কৃষ্ণদাস শ্রী বৈষ্ণব থেকে অনেক দূরে। আবার শ্রীল প্রভুপাদের উপদেশও আমরা পড়েছি যে ভক্তব্রূপকে ভক্ত সম্মিলনের অংশ মনে করা উচিত নয়। ভক্তব্রূপ যারা, ভক্তরূপে ভক্ত বিরোধী, ভক্তরূপে শুদ্ধাভক্তি বিরোধী, আচার্যরূপে কীট, এদেরকে এরা ভক্তব্রূপ, গুরুব্রূপ, আচার্যব্রূপ, এদেরকে মহারাজ মনে করা যায় না। এদেরকে মহারাজ বললে অপরাধ, মহারাজ বললে মহারাজ পদের অপরাধ। এরা আচার্য নন, মহারাজ বললে মহারাজ পদের অপরাধ কেন? কারণ মহারাজ হচ্ছে একটা পারমহংস পদ। পারমহংস পদ অর্থাৎ একজন মহাবৈষ্ণবের পাদুকা যে কোনো ব্যক্তিকে পরিয়ে দেওয়া যায়, কি বলেন? মহাবৈষ্ণবের খড়ম বা পাদুকা সেটা নিয়ে এসে যে কোনো ব্যক্তিকে পরিয়ে দেয়, বিষয়ীকে পরিয়ে দেওয়া যায়, যে কোনো ব্যক্তিকে পরিয়ে দেওয়া যায়, বা সাধককে পরিয়ে দেওয়া যায় না। আমরা তো দেখি আমাদের গুরুবর্গের পাদুকা যেখানে আছে প্রণাম করি, পুষ্প দিই, পুষ্পাঞ্জলি দিই, মাথায় ঠেকাই, করি না, ধ্যান করি। সেই পাদুকা তো আর সাধারণ লোককে পরিয়ে দেওয়া যায় না, যা আমাদের মাথায় রাখার বস্তু, পূজ্য বস্তু। সেরকম মহারাজও একটা পদ, পারমহংস পদ। এই পারমহংস পদ যে কাউকে দেওয়া যায় না। যদি দেওয়া হয় তাহলে ওই মহাবৈষ্ণবের পাদুকা আর কাউকে পরিয়ে দেওয়ার মতো ছলনা অপরাধ করা হয়। যারা প্রেমধনে ধনী নন, অর্থাৎ নিষ্ঠা, রুচি, আসক্তি, সাধন ভক্তি, তারপর ভাবভক্তি পেরিয়ে প্রেমভক্তি স্তরে প্রবেশ করেছেন, অর্থাৎ প্রেমভক্তি অর্থাৎ নিত্য লীলায় প্রবেশ করেছেন, সে প্রকট থাকুন বা অপ্রকট থাকুন, যে অবস্থাতেই থাকুন, নিত্যলীলায় প্রবেশ করেছেন, তখন তিনি প্রেম প্রেমধনে ধনী বলে মহারাজ। এই বাইরের সন্ন্যাসটা দৈব বর্ণাশ্রম ধর্ম, তাতে স্থিত হয়ে ভজন এবং ভজন শিক্ষা দেওয়ার স্থান। সুতরাং তারা প্রথমত বৈষ্ণব নন, তারা শ্রৌতপন্থী নন, তারা অশ্রৌতপন্থী, তারা মনোধর্ম প্রচার করেছেন, তারা ভক্তি ধর্ম প্রেম ধর্ম প্রচার করেন নাই, তাহারা তারা কলধর্ম কলির ধর্ম প্রচার করেছেন। কলি কুকুর কদন যদি চাও হে, সেখানে তারা কলি কুকুরের চর, তারা আচার্য হওয়ার তো অধিকারী নন, তারা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বিরোধী, অতএব তাদের সমাধি সম্ভব নয়। শ্রবণ কীর্তন স্মরণ তারপর সমাধি সম্ভব নয়। অতএব একটা পুতুল করে দিলেই হবে না। ওরকম পুতুল তো জগতে অনেক দেখা যায়, বড় বড় শহর, বড় বড় দেশ, বড় বড় শহর, তাদের চৌমাথায় দেখা যায় না যে ইনি ওই পূর্বে একশো বছর পূর্বে এখানকার রাষ্ট্রপতি ছিলেন, উনি এরকম বিরাট সমাজ সংস্কার করেছিলেন। তো জাগতিক লোকের পুতুল, সেই সব লোক মরে গিয়ে অন্য জায়গায় অন্য জন্ম নিয়েছে। আগে একসময় আমি ছিলাম, সমাজ সংস্কার করেছিলাম, অনেক লোকে আমাকে সম্মান করেছে, আমাকে একটা দেখো বিরাট একটা মূর্তি চৌরাস্তার মাঝে নামিয়ে দিয়েছে। আবার অন্য এখন সেই আত্মায় হয়তো অন্য মানব মূর্তি ধরে সে তাকে দেখছে, বাবরে কিরকম ইতিহাস গড়ে দিয়ে গেছে, হচ্ছে না? তো তাদের সঙ্গে পরমহংস বৈষ্ণবের কি কি পার্থক্য? পরমহংস বৈষ্ণব নিত্য, তার রূপও নিত্য, তার যে বিগ্রহ সে পুতুল নয়, পৌত্তলিক নন বৈষ্ণবগণ। প্রভুপাদের উপদেশে একদিন আছে, পূর্ব দেখবেন, বৈষ্ণবগণ পৌত্তলিক নন, এই পুতুল তৈরি করা তাদের অভ্যাস নয়। প্রভুপাদ বলেছেন যে ভগবান তার তার শক্তি বলে, অন্তরঙ্গা শক্তির বলে তিনি তার এই নিত্য শ্রী বিগ্রহকে এখানে প্রকাশ করেছেন। তিনি হচ্ছেন বিগ্রহ। আমাদের যতক্ষণ ভক্তির উন্মেষ না হবে ততক্ষণ আমরা ইট কাঠ পাথর পাথরই দেখতে থাকবো, পুতুল হিসেবে দেখতে থাকবো। কিন্তু ভগবান এবং বৈষ্ণবগণ একই বস্তু। শ্রীকৃষ্ণের বিগ্রহ, গৌরসুন্দরের বিগ্রহ, প্রভুপাদের বিগ্রহ, গুরুবর্গগণের বিগ্রহ একই বিষয়। তার সঙ্গে এই কীটের পুতুল তৈরি করে তাকেও সমাধি মন্দিরে পুজো করে কোনো লাভ নেই। সমাধি সমাধি মন্দির বিগ্রহ প্রতিষ্ঠা হয় দুটি কারণে। একটি হচ্ছে সেই আচার্যের সম্মান, সেই আচার্যের নিত্য অবস্থান। আরেকটি হচ্ছে যারা তার অনুসরণ করছেন, পরমহংস বৈষ্ণবের অনুসরণ করছেন যেসব সাধক জীব, তাদের ভজনের মঙ্গলের জন্য। যে কারোর পুতুল করে দিলে তিনিও সেখানে নেই, সেই কীট সেখানে নেই, কারণ তিনি কলির চর, তিনি আবার কলির কার্য নরকে চলে গিয়েছেন। কলির কার্য করলে তো নরকেই যেতে হবে। গৌর সুন্দরের দাস হলে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়, আর কলির চর হলে, কলির চরবৃত্তি করলে, কলির দাস হলে তার নরকে স্থান হয়, কারণ তিনি আবার অনেক পরম পরমহংস বৈষ্ণবের নিন্দা করে থাকেন। এরকম দেখা যাবে। গুরুদেব এবং গুরুদেবের গুরুভ্রাতা যারা পরম্পরায় উচ্চ স্থানে হচ্ছে না, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, তারপর সিদ্ধ শ্রী মধুসূদন দাস বাবাজি মহারাজ, উদ্ধব দাস বাবাজি মহারাজ, এরা এক একটি পর্যায়ের উপরে। পিতার যেমন পুত্র হয়, তারপর পুত্র হলে পৌত্র হয়, নাতি হয়, নাতনি হয়, সেই রকম এনারা সব এক একটা স্তরের উপরে। বলদেব বিদ্যাভূষণ ঠাকুর, তার উপরে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, এইভাবে। সুতরাং এনারা তো আর এই শ্রৌতপন্থা এবং পরম্পরা স্বীকার করেন নাই, ওই জন্য তারা গুরুদেব এবং গুরুদেবের গুরুভ্রাতা এদের প্রতি অবমাননা করতে থাকেন। যখন দেখা যাচ্ছে শীর্ষস্থানীয় কেউ গুরুস্থানীয় কোনো মহাবৈষ্ণবকে অবমাননা করছেন, তখন জানতে হবে তিনি বৈষ্ণব নন, তিনি কলির চর। এই কলির চর হচ্ছে এই ধর্মপুষ্পের কীট। কীটের পুতুল গড়ে কি হবে? কলির ভজনা হবে। এবার কিছু কি হয় না? প্রশ্ন হচ্ছে কি লাভ হয়? হ্যাঁ, কোনো লাভ হয় না, কিন্তু লোকসান একটা হয়, ক্ষতি একটা হয়। কি না, কলির চরবৃত্তি করতে এসে কলির প্রতিনিধি হয়ে ধর্মপুষ্পের সৌগন্ধ এবং ধর্মপুষ্পটিকে কেটে কেটে নষ্ট করে দিলেন, এবং যেভাবে নষ্ট করলেন সেইগুলো শেখা যায়। গুরুবর্গের বাণী স্বীকার করব না, গুরুদেবের আজ গুরুবর্গের আচরণ আমরা পালন করব না, গুরুবর্গের গুরুবর্গের উপদেশ শিক্ষা দিয়ে আমরা গ্রহণ করব না। তখন সেই কলির প্রতিমূর্তি, কলির প্রতিনিধি, কলিরই আরেক রূপ এসে যেভাবে পুষ্পকে নষ্ট করেছে সেইগুলো শেখা যায়। তখন তাদের অনুচররা, সেই ধরনের কলির অনুচররা কি করে? তারা ওই একই কাজ করে, কি করে নষ্ট করে যায়। দেখবেন চল্লিশ বছর আগে যেরকম ভজন ছিল এখন তার দেখা যায় না। যেরকম হৃদ্যতা ছিল, যেরকম ভাব ছিল, প্রেম ছিল, আকর্ষণ ছিল, একে অপরের সঙ্গে সম্পর্ক ছিল, একে অপরকে সম্মান করতেন, সেসব আর দেখা যায় না। কিছু কিছু বাহ্যত দেখা যায়, কিন্তু অন্তরে প্রীতি নাই, একে অপরের প্রতি অন্তরে প্রীতি নাই। কলির চরদের এটা একটা অভ্যাস, তারা একে অপরের প্রতিও প্রীতি করতে পারবে না, কারণ হৃদয়ে প্রীতিই নেই। অতএব কেবল যে পরমহংস বৈষ্ণবদের অপ্রীতি করবেন তাই নয়, তার ফলে নিজেরাও নিজেদের মধ্যে কলহ করবেন, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কলহ। প্রভুপাদের গণের সময় কিন্তু এরকম ছিল না। কি রকম দেখেছি, অবধূত গোস্বামী মহারাজ, পর্যটক গোস্বামী মহারাজ দুইজন একসঙ্গে গিয়েছিলেন এক মাস দক্ষিণ ভারতে মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেই সব স্থান তাদের আনুগত্যে দর্শন করে দেখেছি। কি স্থির, কি শান্ত, ধীর, ভজনানন্দী শ্রীল ভক্তি কমল অবধূত গোস্বামী মহারাজ, শ্রীমৎ ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ, দুই ব্যক্তি এক রূপ।
তাহলে তাদের হৃদয়ে প্রেম ছিল, তাই একে অপরের প্রতি প্রীতি এবং আমাদের প্রতি আশীর্বাদ করেছেন। আবার এই চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে যা দেখা গেছে, তারপর দেখবেন গত কুড়ি বছরে দেখা গেছে বদলে গেছে, গত দশ বছরে বদলে গেছে, গত এক বছরে বদলে গেছে, আগামী বছর আরো বদলে যাবে। সুতরাং যারা বৈষ্ণব নন, যারা ভজন সমাধি লাভ করেননি, তাদেরকে ওই পরমহংস বৈষ্ণবের মতো অপ্রাকৃত ধামে তাদের স্থান নেই। অতএব মৃতদেহটি ওই মায়াজালোপরি, আমরা যেমন যে আগের দিন প্রশ্ন আমরা প্রশ্নোত্তর আলোচনা করলাম যে নবদ্বীপ ধাম, সেখানে বাস করেও তাহলে কেন হচ্ছে না? নবদ্বীপ ধামে বাসই হচ্ছে না। প্রৌঢ়ামায়া অর্থাৎ যোগমায়া জাল বিছিয়ে দিয়েছেন, তখন আমরা নবদ্বীপ ধামে বাস করেও সেই জালের উপরে বাস করি। নিত্যানন্দ প্রভু বললেন না শ্রীল জীব গোস্বামী পাদজিকে শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্যে। সুতরাং সেই জালের উপরে বাস করা লোক কখনো ধামে আসে নাই, ধাম ভজন করেন নাই, তার মৃতদেহ এই মাইক গ্রামে জালের উপরে পোতা থাকে। এটা সমাধি নয়। ভজন সমাধি পেলে তবে তো সমাধি হবে। সুতরাং বৈষ্ণব বিদ্বেষী আচার্য ব্রুব, বৈষ্ণব রূপ, পরমহংস বৈষ্ণবের রূপে রূপ ধারণ করে পরমহংস বৈষ্ণবের শত্রুতা, এই কলি এইগুলো ভালো করতে পারে। ছলধর্ম কলির কাছে কেউ শেখে। মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ, শ্রীল প্রভুপাদ লিখলেন শ্রীল রূপ গোস্বামীপাদের উপদেশামৃতে। কলিরাজ কি করেছে? মায়াবাদ উপদেশ নিয়ে এসছে, হাতে মায়াবাদের থলি, হাতে মায়াবাদের ব্যাগের থলি, কণ্ঠে মায়াবাদের উপদেশ। আর বেশটা তার কি? মায়াবাদী, কাপালিক, যবন, ম্লেচ্ছ এসবে বেশে আসে নাই, গৌরাঙ্গ দাসের বেশ। এই জন্য গৌরাঙ্গ দাসের বেশে কলি আসলে যদি আমরা তাকে চিনতে না পারি, তাহলে কলহ ধর্মের মধ্যেই আমরা নিমজ্জিত হয়ে যাব, প্রেম ধর্মে আমাদের আর স্নান হবে না। অতএব এইসব সমাধি নয়, এই ধরনের মায়াজালোপরি প্রাকৃত মৃত্তিকায় কলির চরেদের মৃতদেহ মৃতদেহ পুঁতে দিয়ে তারপরে একটা কলির চরের যদি আমরা পুতুল তৈরি করে দিই, সেখানে সেবাও সম্ভব নয়, সেখানে প্রণামেও কোনো লাভ নেই, বরং লোকসান আছে। কেন? ওই কলহ, যতবার প্রণাম করব, যতবার দেখব, যতবার কিছু করব, যতবার পূজা করব, যতবার পরিক্রমা করব, তত কলহ আমাদের হৃদয়ের মধ্যে এসে পৌঁছাবে। অতএব এই যুগে সবসময়ই এটা হয়। এই যুগে এই কলির এই যে খেলা, কলির এই যে মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ, এই জিনিস আমরা যতক্ষণ বুঝতে না পারব, সব জায়গায় দেখছেন না একই জিনিস প্রতিধ্বনিত হচ্ছে।
এই যে গতকাল পড়লাম কৃত্রিম কৃষ্ণদাস আর শ্রী বৈষ্ণবের মধ্যে দূরত্ব, ভক্তব্রূপ আর ভক্ত সম্মিলন, এইটাই কলি করছে। ভক্তব্রূপদের নিয়ে আসছে আর অনেক বালিশ সেখানে জুড়ে যাচ্ছে। আর আমরা দেখছি, আমরা বালিশ বোকালোক, বদ্ধ জীব, মায়াবদ্ধ জীব, আমরা দেখছি বাবরে এত লোক, এত লোক। শুদ্ধ ভক্তের সংখ্যা নয় কিন্তু, এই কীটেদের সংখ্যা। আর কিছু বালিশ যাদের কোনো ধারণা নেই, তারা লোক দেখেছে, উৎসব হচ্ছে, তিলক সভা দেখেছে, সংসারে উত্তাপে আমরা জ্বলে পুড়ে মরছি, যাই কিছুদিন ছুটি নিয়ে ঘুরে আসি, কিন্তু গিয়ে আমরা এই ভক্তব্রূপদের দলে পড়ে যাচ্ছি। এটা কিন্তু ভক্ত সম্মিলন নয়, এটা ভক্তের উৎসব নয়, এটা ভক্তের সভা নয়, এটা ভক্তের কৃষ্ণ ভক্তিময় বক্তৃতা নয়, এটা ভক্তব্রূপদের ভক্তি বিরোধিতা। কিন্তু তার মধ্যে ওই যে মিশিয়ে দিচ্ছে, গৌরাঙ্গ দাসের বেশ নিচ্ছে, আর মায়াবাদটা এমনভাবে রচনা করা হয়েছে যেন মনে হচ্ছে এটা একটা শুদ্ধ ধর্ম, কিন্তু আধ্যাত্মিকতা অর্থাৎ মায়াবাদ আর পরম বৈষ্ণবের নিন্দা হচ্ছে। এর মধ্যে আমরা বদ্ধজীব, আমরা ওই অনেক সংখ্যা থেকে ভক্তব্রূপদের চিনতে না পেরে, যেহেতু আমাদের কোনো তত্ত্বজ্ঞান নেই, আমরা সেখানে ঢুকে পড়ছি। অতএব আপনার শেষ কথা হচ্ছে যে কি লাভ হচ্ছে? ওই কলহটা লাভ হয়ে যাচ্ছে। কি লাভ? কলহ লাভ। অমৃত লাভ হচ্ছে না, বিষ লাভ হচ্ছে। ভক্তি লাভ হচ্ছে না, ভক্তি বিরোধিতা হচ্ছে। পরমহংস পারমহংস ধর্মের মহাবৈষ্ণবগণ যে পরমহংস বৈষ্ণব, তাদের কৃপা লাভ হচ্ছে না, তাদের বিদ্বেষ লাভ হচ্ছে, বিদ্বেষ শিক্ষা করা হচ্ছে। এইসব সর্বনাশ হচ্ছে। অতএব ভক্ত ভক্তব্রূপ চিনতে পারতেই হবে। শুদ্ধ কৃষ্ণদাস শ্রী বৈষ্ণব আর কৃত্রিম কৃষ্ণদাস চিনতে পারতেই হবে। সত্যিকার পরমহংস বৈষ্ণব আচার্য এবং আচার্য ব্রূপ চিনতে পারতেই হবে। এছাড়া অসৎসঙ্গ ত্যাগ সম্ভব নয়।